চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর মরহুম অধ্যাপক সিরাজুল ইসলাম মিয়ার দশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার বাদ জোহর নামাজের পর পালাখাল জামিয়া ইসলামিয়া হজরত ওমর ফারুক মাদ্রাসা ও এতিমখানায় মরহুমের পরিবারের আয়োজনে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। ইউপি সদস্য ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শাহজালাল মিয়ার সভাপতিত্বে ও মাদ্রাসার সাধারণ সম্পাদক মাহবুব আলমের পরিচালনায় মরহুমের স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন পালাখাল রুস্তম আলী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক ফজলুল হক, মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুর রহিম পাটোয়ারি, পালাখাল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। এ সময় কলেজের সহকারী অধ্যাপক দেলোয়ার হোসেন, সমাজসেবক জসিমউদ্দিন প্রধান, সিদ্দিকুর রহমান, আব্দুল মোতালেব, ব্যবসায়ী মিন্টু পাটোয়ারি, ডক্টর জাহাঙ্গীর আলম, মাস্টার মোশাররফ হোসেন, মরহুমের আত্মীয় স্বজন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে মরহুমের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পালাখাল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম আজিজুল হক সালেহীন।